আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে আকিজ গ্রুপ থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় এ টু জেড বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সমস্ত বিষয় আপনি এ টু জেড জানতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা মূল নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রবেশ করি। তারা তাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে প্রকাশ করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমেই ড্রাইভার পদে কিন্তু লোক নেবে। এখানে ড্রাইভার ড্রাইভার পদে আপনাকে সিলেক্টেড বা ফাইনালি সিলেক্টেড হওয়ার জন্য আপনাকে কিন্তু ন্যূনতম অষ্টম পাস হলেই কিন্তু আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন বা সরাসরি সাক্ষাৎকারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারবেন। পাশাপাশি এখানে কিন্তু তিন বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। সর্বোচ্চ বয়সসীমা এখানে পঁয়ত্রিশ বছর নির্ধারণ করেছে। বেতন আপনাকে পনেরো হাজার টাকা থেকে সতেরো হাজার টাকার ভিতরে কিন্তু আপনার বেতন নির্ধারণ করা হবে। এছাড়াও ভ্রমণ ভাতা রয়েছে আপনার। আপনারা যারা এই পদে চাকরি করতে ইচ্ছুক তারা সরাসরি চব্বিশ আগস্ট শনিবার সকাল নয়টায় তাদের দেয়া যে অ্যাড্রেস আছে অ্যাড্রেসে আপনি সরাসরি সাক্ষাৎ করবেন। অ্যাড্রেসটা একটু পরেই আমরা আপনাকে বলে দিতেছি কোন অ্যাড্রেসে আপনি দেখা করবেন। দ্বিতীয় হলো পেপার কাটিং সহকারী ফ্যাক্টরি। এখানে মূলত অষ্টম পাশে লোক নেবে পেপার কাটিং সহকারী। এখানে বেতন নির্ধারণ করা হয়েছে দশ হাজার থেকে বারো হাজার টাকা পর্যন্ত। পেপার কাটিং সহকারী পদে আপনাকে কিন্তু মূলত আপনারা যারা চাকরি করতে ইচ্ছুক বা যারা আবেদন যারা সরাসরি সাক্ষাৎকার করতে চান তারা পঁচিশ আগস্ট রবিবার সকাল নয়টায় তাদের দেয়া অ্যাড্রেসে আপনি যোগাযোগ করবেন। সাথে কিন্তু আপনি আপনার ইনফরমেটিভ ইনফরমেশন ডকুমেন্টসগুলো নিতে কিন্তু আপনি ভুলবেন না। তৃতীয় যে পদটি রয়েছে তা হলো পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী বা সিকিউরিটি গার্ড যেটাকে বলা হয়। এখানে আবেদন করার জন্য বা এখানে আপনি চাকরি করার জন্য আপনার কিন্তু অষ্টম পাস সার্টিফিকেট প্রয়োজন হবে। উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি আপনাকে হতে হবে। নিরাপত্তা প্রহরী হিসাবে আপনাকে এক বছর কাজ করার কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। বেতন নির্ধারণ করা হয়েছে পনেরো হাজার টাকা। সর্বোচ্চ বয়সসীমা কিন্তু এখানে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ বছর কিন্তু এখানে নির্ধারণ করা হয়েছে। আপনারা যারা পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী পদে নিয়োগের জন্য বা এই পদে কাজ করার জন্য সরাসরি সাক্ষাৎকার সাক্ষাৎকার দিতে আগ্রহী তারা পঁচিশ আগস্ট দু হাজার চব্বিশ সোমবার সকাল নয়টায় তাদের দেয়া অ্যাড্রেসে আপনি সরাসরি দেখা করবেন। এর পাশাপাশি কিন্তু আপনাদের কোম্পানি পলিসি অনুযায়ী অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো রয়েছে, যেমন অবসর ব্যবস্থা, উৎসব বোনাস, গ্রাভিড গ্রাভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, চিকিৎসা সেবা, সমস্ত কিছুই কিন্তু আপনি পাবেন। আপনারা যারা এই তিনটি পদে সরাসরি সাক্ষাৎকার করতে আগ্রহী তারা অবশ্যই কিন্তু সাথে এক কপি পাসপোর্ট সাইজের ছবি, মোবাইল নম্বর সহ জীবন বৃত্তান্ত বৃত্তান্ত জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি নিয়ে সরাসরি কিন্তু তাদের দেয়া যে অ্যাড্রেস রয়েছে, যেমন উইমেন্স কলেজ, উইমেন্স মেডিকেল কলেজের নিচতলা, দ্বিতীয় এবং দ্বিতীয় দুই বড় মগবাজার, ঢাকা, এই যে এখানে যে অ্যাড্রেস দেয়া আছে আপনি কিন্তু সরাসরি এই অ্যাড্রেসে তাদের দেয়া নির্দিষ্ট তারিখে আপনি দেখা করবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।